নমস্কার সবাইকে, welcome to GM Study For Dreams. এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এই ভিডিওতে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি তোমাদের মনের সমস্ত ভুল ধারণা এবং তোমাদের সামনে রাস্তা খুলে দেবে, যেগুলো তোমাদের চাকরি পেতে সাহায্য করবে, সেই রকম বিষয় কয়েকটা আলোচনা করব। প্রথম যে বিষয়, প্রত্যেক জায়গায় তোমরা দেখছো নিউ vacancy WBP 7000 বলছে প্রায়, শুধু মেল ক্যান্ডিডেটদের জন্য। আর KP একটা প্রায় 2000-এর উপরে ভ্যাকেন্সির কথা আলোচনা চলছে। এই দুটো এটা সব জায়গায় ভাইরাল হচ্ছে যে এরকম নতুন vacancy আসছে, চমক বলেই কেউ 15K, হ্যাঁ 20K, কেউ হয়তো আরো বেশি বেশি বহু চ্যানেল এরকম আপডেট পেয়ে যদি কোনো হেডলাইন করা হয় যে নতুন vacancy, প্রত্যেকেই সেই আশায় বুক বেঁধে থাকে যে নতুন vacancy এলো নাকি। সেই যে ওয়ান টাইম ওয়াচ হয়ে যাচ্ছে, এটা একটা বিজনেস এবং নিজেদের যে প্যাকেজ সিস্টেমটা চলছে সেটাকে কন্টিনিউ রাখার জন্য নতুন একটা চক্রান্ত। আমি বলবো যদি vacancy একান্ত চলে আসে, তোমরা সবসময় পিআরবির একটা ওয়েবসাইট আছে, ঠিক আছে, সেই পিআরবি ওয়েবসাইটটা তোমরা প্রত্যেক সপ্তাহে বা প্রতিদিন হোক দুদিন অন্তর হোক একবার চেক করবে। চেক করলে তোমরা নিজেরাই জেনে যাবে যে নতুন vacancy এলো কি না এলো। তার জন্য কোনো ইউটিউব চ্যানেল ফলো করা দরকার নেই, জিএম স্টাডিকেও দরকার নেই। এবার নিউ যে vacancy, এই যে খবর আসছে, এর আগে 12,749 যে vacancy, তার কোনো রকম এক্সাম ডেট এখনো আসেনি, এক্সাম ডেট এখনো দেওয়া হয়নি। তাহলে কবে হবে এই এক্সাম? আমি বলেছি যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এই দুটো এক্সাম হয়ে যাওয়ার পরই তোমাদের পরীক্ষা হবে এবং ওবিসির কে নেক্সট হিয়ারিং আছে, সেই নেক্সট হিয়ারিং, সেই নেক্সট হিয়ারিং এ কি খবর আসে তার উপরে ডিপেন্ড করছে অনেক কিছুই। তাহলে এই হচ্ছে। আর যতক্ষণ না পর্যন্ত এক্সাম ডেট অ্যানাউন্সমেন্ট হচ্ছে, মনে রাখো তোমাদের কোনো রকম vacancy আসার সম্ভাবনা প্রবলভাবেই কম। যারা বলছে এক্সাইজ ডিপার্টমেন্টে নতুন vacancy, জেল ডিপার্টমেন্টে নতুন vacancy, এরা আর কিছুই না, চ্যানেলে নতুন একটা হট কেক নিয়ে আসার জন্য মানুষদের যাতে বিভ্রান্ত করতে পারা যায় বা মিথ্যে স্বপ্ন দেখানো, তাকেই এটার জন্য বলছি। কেন 2025 মানেই নতুন vacancy আসবে সবাই জানে, কিন্তু এক্সাইজের আর জেলের কোনো vacancy বা পরীক্ষার ডেটের কোনো খবর নেই। আমাদের মেন জিনিস নিজেদেরকে বুঝতে হবে, আমরা শিক্ষিত সমাজে বাস করি, এখানে ভাঁওতাবাজি করে মানুষ চক্রান্ত করে বেরিয়ে চলে যাবে, তোমরা তাদেরকে আরো প্রশ্রয় দেবে, তাহলে তো সেটা নিজেদেরই ভুল। কারণ এইখানে একটা কমন সেন্স তোমরা ব্যবহার করো। সিএম বলেছেন যে 12,000 আবার নতুন করে নেওয়া হবে। তো সেটা যখন খুশি অ্যানাউন্সমেন্ট হতে পারে, এই এক্সাম ডেট না হয়েও হঠাৎ করে অ্যানাউন্সমেন্ট হতে পারে, সেটা কোনো ব্যাপার না, অ্যানাউন্সমেন্ট হতেই পারে। কিন্তু যতক্ষণ না ওবিসি কেস মিটবে, যতক্ষণ না এই 12,749 vacancy কোনো কিছু হিললে হবে, ততক্ষণ পর্যন্ত এই রিক্রুটমেন্টটা হবে না। ফর্ম ফিল আপ হতে পারে, highest chance form fill up পর্যন্ত হতে পারে, সেটা কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। আরও একটা কথা যেটা আলোচনার বিষয়, পিএসসি নিয়ে যে আটটা মতো, সাতটা, ছটা থেকে সাতটা মতো তোমাদের শর্ট নোটিশ এসছে পিএসসি। এই পিএসসি হচ্ছে একটা দুর্নীতি পরায়ণ বোর্ড হয়ে গেছে এখন। এই পিএসসি এসআই থেকে শুরু করে আর যত পরীক্ষা আছে, আর মিসলেনিয়াস আলাদা কোয়ালিটি লাগে, সব মেধা লাগে। পিএসসি মেন, পিএসসি ক্লার্কশিপ যেটা মেন আছে, পিএসসি ক্লার্কশিপের যে মেন এক্সাম আছে তার জন্য কিন্তু ভালো করে খাটো। এই একটা এক্সাম যেখানে তোমার সঠিক যোগ্যতায় তুমি চাকরি পেতে পারো, পিএসসি ক্লার্কশিপ মেন, ঠিক আছে? ওটা নিয়ে মাতামাতি করার দরকার নেই। এবার যারা টার্গেট করছো এসএসসি জিডি এম, আর তোমরা যারা টার্গেট করো ব্যাংক, খুব কম ছেলে মেয়ে আছো। আরেকটা সব থেকে বেশি তোমরা টার্গেট করছো যে এই পরীক্ষাটা দেব, সেটা হচ্ছে রেলওয়ে বোর্ডের যে কোনো পরীক্ষা, রেলওয়েকে পাখির চোখ করে পড়াশোনা করছো, তারা অবশ্যই এইগুলোকে পাখির চোখ করে পড়াশোনা করবে। এগুলোর প্রিপারেশানে টানে টানে তোমাদের এই প্রিপারেশানগুলো কমপ্লিট হয়ে যাবে। তাহলে এখন কি কি করণীয়? প্রথম করণীয় ডেলি পড়াশোনা, রুটিন মেনে, আমি দিয়েছি রুটিন। 2 নম্বর, সপ্তাহে থেকে 4 দিন run practice with PT. Next কি, ফালতু টিউব দেখা বন্ধ। আর কি, আর এটা হচ্ছে যে সাবজেক্টে বল সেটা নিয়ে পরিশ্রম করো সময় থাকতে।
আর সব থেকে বড় কথা যেটা, হাল ছেড়ো না বন্ধু। এইটা হচ্ছে কথা ছিল আজকে ভিডিওতে, যে এই vacancy নিয়ে মাতামাতি করবে না। আর এই ভ্যাকেন্সির আগে সম্পূর্ণ এক্সাম ডেট ঘোষণা হোক। পিআরবি ওয়েবসাইটে কি করবে, মেল করবে পিআরবি। যার যেটা সমস্যা আছে আরাক্ষা ভবন চলে যাবে, আরাক্ষা ভবনে চলে যাবে। কোনো মহান ব্যক্তিত্ব খবর পেয়ে লাফালাফি করলেও তোমরা নিজেরা আরাক্ষা ভবনে অন্তত মাসে সপ্তাহে একবার, 2-3 সপ্তাহ পরে একবার অন্তত যখন সময় পাবে একবার ঘুরে আসবে। সেখানে respective sir, constable, officer, ASI, SI অনেকে থাকেন, তাদের কাছ থেকে জেনে নেবে তোমাদের যাবতীয় তথ্য এবং স্বচ্ছ পরীক্ষা, প্রশ্ন ফাঁস যাতে না হয় এটার জন্য মেল বা ডেপুটেশন অবশ্যই জমা দেবে। বারবার এই জিনিসটা যখন জমা দিতে দিতে যখন আমাদের হায়ার অথরিটি বা সুপিরিয়র আছেন তারা অবশ্যই জিনিসটা ভেবে দেখবেন, ঠিক আছে? এবারে এই বিষয়টা আমি আলোচনা করলাম, এই নিয়ে ঘাবড়ানোর কিচ্ছু নেই। ভালো করে পড়াশোনা করো, হার্ডওয়ার্ক করো, বড় লক্ষ্য রাখো, ছোটোখাটো লক্ষ্য কোনো ব্যাপার না। আর পুলিশ পুলিশ করতে করতে শুধু পুলিশে পরীক্ষা দেবো আর কিছু দেবো না, এই ধারণাটা থেকে বেরিয়ে আসতে হবে, তবেই আমরা বড় কিছু করতে পারবো। এই ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। নতুন ভিডিওতে আবার দেখা হবে GM Study For Dreams-এ। Please subscribe my channel, your channel GM Study For Dreams, and share it to your friends for better life, better success. আর সবাইকে বলছি অবশ্যই ক্লাসগুলো ভালো করে দেখবে, সিনোনিম অ্যান্টোনিমের ক্লাস, সমস্ত ক্লাসগুলো।